আল্লাহ যে বলেছেন তোমরা হইবা আমি আল্লাহর গোলাম, দুনিয়া হবে তোমাদের গোলাম। আল্লাহর বান্দাকার ইব্রাহিম জঙ্গল পরিষ্কার করতে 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 হঠাৎ করে তাকায় দেখে ওই জঙ্গলের ভিতরে একটা পুরানো বানানো গম্বুজ দেখা যায়। আল্লাহর বান্দাকার ইব্রাহিম গম্বুজের ভিতরে তাকায় দেখে গম্বুজটা খালি না খালি না, আল্লাহ পাকের ভিন্ন মাখলুক বাঘ তার বাচ্চাকে দুধ পান করাইতেছে। আল্লাহর বান্দাকার ইব্রাহিম ডাক দিয়ে কয়, রে বাঘ, আল্লাহর আশরাফুল মাখলুকাত কার ইব্রাহিম এখানে চলে আসছে আমার মালিকের গোলামি করার জন্য, তুমি তোমার বাচ্চা নিয়ে এখান থেকে চলে যাও। আল্লাহর বান্দাকারী ইব্রাহিম কথাটা বলতে দেরি হয়, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে রওনা করতে দেরি করে না। والحمد لله رب العالمين. اللهم صل على।